আমাদের এখানে বাক্য দেওয়া আছে "Who taught you English?" এই জায়গায় তোমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমি ইউকে সাবজেক্ট ধরবো না ইংলিশকে সাবজেক্ট ধরবো। আগেই তোমাকে বলে রাখি, ইউকেও সাবজেক্ট ধরা যাবে এবং ইংলিশকেও ধরা যাবে, দুইটাই রাইট, কোনোটাতে ভুল নেই। তবে তুমি কোনটাকে উত্তর ধরলে সবচেয়ে বেশি পারফেক্ট হবে খেয়াল রাখো, ভার্বের কাছাকাছি যে অবজেক্টটা আছে এটাকে সাবজেক্ট ধরবে। আমরা দুইটা দিয়ে উত্তর দেখাই। হু থাকলে প্রথমত আমাদের বসে বাই হুম। ভুল থেকে বাঁচার জন্য আমরা প্রথমে অবজেক্টটাকে সাবজেক্ট করে নিই। ইউ এর সাবজেক্টিভ ফর্ম you হয়। আমরা এখন দেখি কোন টেন্সে আছে, পাস্ট ইনডেফিনিট টেন্সে। পাস্ট ইনডেফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব ওয়াজ বা ওয়ার হয়। তো ইউ এর সঙ্গে তাহলে কি হবে? ওয়ার হবে। By whom were you. এরপরে আমরা ভার্ব থ্রি করবো, টট। এখন যে অতিরিক্ত অংশটা আছে, অতিরিক্ত অংশ কিন্তু সবসময় ভার্ব থ্রির পরে বসে। এখানে আমরা ইংলিশটা বসায় দেব। তার মানে উত্তরটা হচ্ছে by whom were you taught English. এখন আমি যদি ইংলিশকে সাবজেক্ট ধরি তাহলে কি হবে? হু থাকলে প্রথমত বসাবো আমরা বাই হুম। আগে আমরা ইংলিশটাকে নিয়ে আসি। এখন ইংলিশ অনুযায়ী অক্সিলারি ভার্ব ওয়াজ ওয়ার এর কোনটা বসে? Was. By whom was English. এরপর আমাদের ভার্ব থ্রি বসাই, টট। অতিরিক্ত অংশ যে আমাদের ইউ আছে এটা বসাই দিব। দুইটা উত্তরে right, by whom were you taught English অথবা by whom was English taught you. এখন কথা হচ্ছে, স্যার আমি এই কোশ্চেনটা আসলো, এই কোশ্চেনটা আমাদের এমসিকিউ আকারে আসলো, চারটা অপশন থাকলো, চারটা অপশনে এটা অপশনও থাকলো, এটা অপশনও থাকলো, আমি কোনটাকে পারফেক্ট উত্তর ধরে নেব বা কোনটা আমি দাগাবো? সেক্ষেত্রে তোমাকে বলে রাখি যে ভার্বের কাছাকাছি যে আমাদের অবজেক্টটা আছে এটাকে সাবজেক্ট ধরার চেষ্টা করবো। তার মানে উত্তর আমরা 100% যদি ধরি তাহলে এক্ষেত্রে আমরা ধরবো by whom were you taught English. যদিও এটা দুইটা উত্তর কখনো একসঙ্গে থাকবে না, যদি কখনো থেকে থাকে তাহলে তুমি এই উত্তরটাকে ধরে নেবে। আশা করি তোমাদের এটা নিয়ে যে কনফিউশন ছিল সেটা সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ।